নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 20/12/2023-এ আজ প্রাথমিক স্কুলগুলোর বৃত্তিমূলক পরীক্ষার ফল প্রকাশিত হবে। পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক স্কুলে যারা বৃত্তিমূলক পরীক্ষা দিয়েছিল সেই ফলাফল প্রকাশিত হবে। আসুন এই সংক্রান্ত আপডেট আছে তো দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আজ প্রাথমিকের বৃত্তি পরীক্ষার ফল প্রকাশ এবং প্রাথমিক শিক্ষক উন্নয়ন পর্ষদ আয়োজিত এই বৃত্তি পরীক্ষা চলতি বছরে প্রায় 1,59,900 পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে এবং আজ বুধবার বিকেল 3টেই কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে ফল প্রকাশ করবে পর্ষদ। ঘোষণা করা হবে কৃতি পড়ুয়াদের নাম, তবে তাদের পুরস্কার দেওয়া হবে মার্চ মাসে একটি সংবর্ধনা সভার মাধ্যমে। প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকারীদের সোনা ও রূপোর মেডেল মানপত্র দেওয়া হবে। 800 কৃতিকে দেওয়া হবে রাজ্য ও জেলাভিত্তিক বৃত্তি। এবং আজ সেই সাংবাদিক বৈঠক থেকে সভাপতি এবং আরও অনেকেই এই ফল প্রকাশ করবেন। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।